তো আজ আমার তৃতীয় দিনে নিরামিষ থালিতে আছে ধোকার ডালনা। তো ধোকার ডালনা বাড়িতে কিভাবে বানায় ডাল ভিজিয়ে, সেটাই আজ সেই রেসিপিটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ডালটা ভিজিয়ে নিয়েছি। তো দেখো আজ আমার প্রথম রান্নায় চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর নবরাত্রির তৃতীয় দিনের শুভেচ্ছা সবাইকে। তো আজ আমি প্রথমে রান্না করছি মিষ্টি কুমড়োর একটা সবজি। তো প্রথমে কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে পটলটা একটু ভেজে নেওয়ার পর আলুটা দিলাম। আলু ভেজে নেওয়ার পর কুমড়োটা অ্যাড করে কুমড়োটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তো কুমড়োটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে তার মধ্যে এই যে নুন দিইনি, হলুদ আর জিরে গুঁড়োর মিশ্রণ একটা জলের মধ্যে গুলে আমি সবজির মধ্যে ঢেলে দেবো। দিয়ে তারপর আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো এবং একটু কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে এক বাটি পরিমাণ মানে পরিমাণ মতন জল আর নুন অ্যাড করে দেবো। দিয়ে তারপর ওটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো এবং সেদ্ধ হয়ে যাওয়ার পর, তো আজ যেহেতু তৃতীয় দিন নবরাত্রি, এই দেখো এবার জলটা আমি অ্যাড করছি। তো জলটা অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপর এটাকে আমি এক ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। সবজিটা সেদ্ধ হয়ে গেলে মানে দেখো সেদ্ধ হয়ে গেছে, সবজি আমার তৈরি হয়ে গেছে। তারপর ওই এক হাতা দুধ মানে 5-6 চামচ দুধ পরিমাণ দুধ আমি এই তরকারির মধ্যে মানে এই সবজির মধ্যে অ্যাড করব। খুব সহজে, খুব তাড়াতাড়ি আর খুব অল্প উপকরণে এই সবজিটা তৈরি করা যায়, খেতেই ততটা টেস্টি হয়। আর অল্প আমি এর মধ্যে চিনি অ্যাড করবো, যেহেতু নিরামিষ তরকারি সেহেতু অল্প একটু চিনি অ্যাড করলে তো মানে সবজির স্বাদটা খুব ভালো হয়। তো অল্প একটু চিনি অ্যাড করে আবার নাড়াচাড়া করে নেবো। তোমরা চাইলে গরম মশলা ঘি অ্যাড করতে পারো, যেটা আমি করবো না। তো এরপর সবজিটা আমি নামিয়ে নেবো একটু নাড়াচাড়া করার পর। আর আজকে আমার দ্বিতীয় রান্নাটা হচ্ছে ধোকার ডালনা। তা আমি বাড়িতে ধোকা তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব সেটাই। আমরা কালকে আমি যে কলাই ধোকার এই যে ইয়েটা ডালটা, ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো মা ছোলার ডালটা ভিজিয়ে দিয়েছিলো এবং সেই ছোলার ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। তারপর কড়াইয়ে অল্প পরিমাণ আমি তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর মৌরির ফোড়ন। এবার তার মধ্যে একটু হলুদ অ্যাড করে দিলাম। হলুদ অ্যাড করে দেওয়ার পর আমি ওই যে কলাই ডালের যে মিশ্রণটা আমি বেটে রেখেছিলাম মিক্সিতে মিহি করে, সেটাকে আমি অ্যাড করে দেবো। একটু জল দিয়ে বেটেছিলাম, না হলে বাটা যাচ্ছিলো না। তো এবার এটা অ্যাড করে দেওয়ার পর এটাকে আমি ভালো করে রান্না করে নেবো, নাড়াচাড়া করে ভালো করে এর কাঁচা ভাবটাকে পুরো মানে যতক্ষণ কাঁচা ভাবটা থাকবে ততক্ষণ ভালো করে না যাবে ততক্ষণ ভালো করে আমি রান্নাটা করে নেবো। তারপর রান্না করে নেওয়ার পর এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে দেবো। এই দেখো রান্না করবো কি, আমার মেয়ের কান্না শুরু, ও চলে এসেছে, এখন মায়ের কোলে চাপবে। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তো একটা বগিতে মানে থালাতে, বড় সাইজের থালাতে একটু তেল লাগিয়ে আমি মিশ্রণটা পুরো দিয়ে ধোকার আকারে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব, তাহলেই আমার ধোকাগুলো তৈরি হয়ে যাবে। আর এই দেখো আমার মেয়ে এখন এর সাথে খেলা করছে, এতক্ষণ কান্না হচ্ছিলো। তো এবার আমি ধোকাগুলোকে পিস পিস করে কেটে নেবো। যে কোনো শেপে তোমরা কাটতে পারো, চৌকো, ত্রিকোণাকার বা বরফির আকারে। আমি চারকোনা করেই কাটবো, চৌকো করে একটা একটা করে কেটে নেবো। আর যেহেতু বগির মধ্যে মানে থালাটার মধ্যে তেল অ্যাড করা আছে, তেল বুলোনো আছে, তো এগুলো খুব সহজে উঠে যাবে। দেখো এখন আবার একটু একটু খেয়ে টেস্ট করে দেখছে নাকি খুব ভালো হয়েছে। তো এই দেখো খুব সুন্দরভাবে উঠে গেছে। তো এগুলো এবার আমি তেলে ভেজে নেবো। তো দেখতে পেলে তো বাজারে চলতি ধোকাতে কি মশলা মেশানো থাকে অতটা তো কোনো গ্যারান্টি থাকে না, কিন্তু বাড়িতে কত সহজে খুব অল্প মশলাতে পিওরভাবে ধোকা তৈরি হয়ে গেল। আর আমাদের বাঙালিদের তো ধোকা একটা খুব মানে খুবই প্রিয় খাবার বলতে পারো। তো নিরামিষ দিনে সবাই অনেকেই ধোকা রান্না করে। তো এইভাবে খুব সহজে যারা নতুন রান্না শিখছো তারা ধোকা বানিয়ে নিতে পারো, এমন কিছু কঠিন কাজ নয়, খুব সহজেই ধোকা বানানো হয়ে যায়। তো এবার এই ধোকাগুলোকে আমি একটা একটা করে ভেজে নেবো। অল্প অল্প তেলের মধ্যেই দিয়েছি, ডিপ ফ্রাই খুব মানে ডিপ ফ্রাই করবো, অল্প তেল দিয়েছি, তার মধ্যে অল্প অল্প করে দিয়ে দু চারটে করে দিয়ে আমি ভেজে নেবো। আর এই ধোকাগুলো তোমরা শুধু ধোকার ডালনাই নয়, এগুলো স্ন্যাক্স হিসাবে সন্ধ্যাবেলায় জলখাবারে তোমরা খেতে পারো, চায়ের সাথে টা হিসাবে এটাকে খেতে পারো, খুবই টেস্টি লাগে। আমি তো দু তিনটে খেয়েও নিয়েছি। তারপর যে তেলটা বেঁচেছিলো তারই মধ্যে খুব অল্প পরিমাণ তেলের মধ্যে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের tomato paste, tomato puree add করে দিলাম। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করব, মানে এই টমেটো পিউরিটা একটু রান্না করা হয়ে গেলাম, কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব নুন, হলুদ, জিরে গুঁড়ো এবং এটা ভালো করে মিশিয়ে নেবো এবং আরও একটু কষিয়ে নেবো। তো এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটু দই অ্যাড করব। তো মশলাটা এখন ভালো করে কষাচ্ছি। যেহেতু আজকে তৃতীয় নবরাত্রি দিন, সকাল সকাল উঠে আমার পুজোটা হয়ে গেছে, তো ব্রেকফাস্টও করে নিয়েছি। তো এবার আমি অ্যাড করব টক দইটা। তো এবার আমি অ্যাড করলাম টক দই। এবার টক দইটা অ্যাড করে ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো, না হলে টক দইটা কেটে যেতে পারে বা ছানা ছানা হয়ে যেতে পারে। তো ভালো করে আমি টক দইটা কেটে নিই, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে মিশ্রণটাকে আমি কষিয়ে নিচ্ছি।
তো কষিয়ে নেওয়ার পর মশলাটা একটু তেল ছেড়ে দিলে আমি এক বাটি পরিমাণ জল দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব এবং একটু নাড়াচাড়া করে নেবো। আর ধোকার জন্য একটু বেশি পরিমাণ, মানে তোমরা যতটা গ্রেভি চাও, কারণ ধোকা জল শুষে নেয়, সেহেতু একটু বেশি পরিমাণে জল দিতে হবে। তো আমি এবার জলটা দিয়ে দিয়েছি। এবার এই যে গ্রেভিটা একটু পাতলাই আছে, এবার এটাকে আমি ফুটতে দেবো এবং খুব ভালো করে যখন ফুটে যাবে আমি এই ধোকাগুলো এই গ্রেভির মধ্যে অ্যাড করে দেবো এবং 10 মিনিট ফোটার পর আমি গ্যাসটা অফ করে দেবো। তো এবার ধোকাগুলো অ্যাড করছি এবং ফুটতে দেবো। আজকে নবরাত্রি তৃতীয় দিন যেহেতু ছিল, আজকে মা চন্দ্রঘটা দেবীর পুজো ছিল। তো আজ আমি সকাল সকাল স্নান টান সেরে পুজো টুজো করে নিয়েছি। তারপর ব্রেকফাস্টে আজ ওটস খাওয়া হয়েছিল।
তো আজকে নবরাত্রির তৃতীয় দিন, আজ দেবী চন্দ্রঘটার পুজো। তার সঙ্গে সঙ্গে কালকে নীলষষ্ঠীও আছে, তো নীলষষ্ঠীরও শুভেচ্ছা তোমাদেরকে। তো চলো রান্নাটা দেখি।
এটা ফুটে গেছে, ধোকাগুলো অনেকটা নরম হয়ে এসেছে। তো এর মধ্যে আমি এবার কসুরি মেথি অ্যাড করে দিলাম এবং এর মধ্যে তোমরা ঘি অ্যাড করতে পারো, গরম মশলা অ্যাড করতে পারো। তো এই দেখো আমার তৈরি হয়ে গেছে ধোকার ডালনা, খুব সুন্দর আর দেখতেও হেভি লাগছে। তো আজকে আমার থালিতে একটা দ্বিতীয় দু রকম রান্নার মধ্যে একটা হচ্ছে কুমড়ো সবজি, মিষ্টি কুমড়ো সবজি, আর একটা হচ্ছে ধোকার ডালনা। তো যদি তোমাদের এই রান্নাগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো আজ আমার তৃতীয় দিনে নিরামিষ থালিতে খুব সহজে নিরামিষ রান্নাগুলো হয়ে যায়। আর তৃতীয় দিনে নিরামিষ থালিতে কী কী আছে সেটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করে নিচ্ছি। দেখো প্রথমেই আছে ধোকা, চারটে চারটে যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম সেটা স্ন্যাক্স হিসাবে সেটা আমি দিয়েছি প্রথম পাতে। তারপর কুমড়ো সবজিটা, মিষ্টি কুমড়োর একটা মিষ্টি সবজি, তারপর ধোকার ডালনা, আর যেহেতু গরম সেহেতু টক দইতে থাকছি। আর আজ আমি আর একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে আমের ভর্তা। আমের চাটনি তো অনেকেই খেয়েছো, আমের ভর্তা হয়তো অনেকেই খাও, কিন্তু খুব সহজে বানানো যায়। আমটাকে একটু সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবে এবং তার মধ্যে চিনি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমের ভর্তা। তো এই আজ আমাদের লাঞ্চে আছে নিরামিষ থালি, খুব ভালো আর খুব তৃপ্তি করেও খেলাম। তো বাই, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। বাই।